সময় নষ্ট করে লাভ নাই।
এই এই দরজা খুল, দরজা খুল কইছি, বাকি ভালো থাকে দরজা খুল। চুলের মুড়ি মাইতে চুল একটাও থাকতো না।
তুমি টেনশন লও না, বুঝছো? আমি আছি।
বাবা তোমার লগে মাল্লা গেলা।
মাল মানে আমি মাল তোটা এরম মনে হইতেছে আমি মাল মাল।
রও রও, এটা আমার ভূত, তোমার ভূত হইব, এটা তোর মা।
কি আমার দুই ডেমা বাইর থাকলে তুমি আরেকটা বেডি বাগায় লইছ?
আর হুনা তোমার পুত, তোমার পুত আমার পুত লাগতেছে না, আমার যেটা ওইব এটা আমার পুত, এটা আমার পুত না, এটা হতিনের জি, হতিনের পুত।
বাবু খালি বাইটা তোরে বুঝাইতে।
হেই
এ যা যা, এটা আমার বাড়ি, চলো। হ্যাঁ দেখবো।
আমা আমা তোমরা দুই হতিনে নবই আড্ডা মারতাছ, তোমরা রূপে আরেকটা হতিনে ধরছে।
কি কি কছে এটা?
ইয়া আব্বা আরেকটা বেডি বাগায় লইতেছে দেখেছি।
ইটা কি ক বেড়া, এটা কেছে?
এটা এই যে
বাড়ি কোনটা?
এটাই হয়।
এই যে এই যে কি হইতাছে এটা?
কেডা দি?
হ্যাঁ, সিনা কি করে দেই, বড় হতিন ছোট হতিন, ওখান তুমি একদম ছোট হতিন, একদম ছোটরা তুমি।
হ্যাঁ এ 3 নম্বর দাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এ যা যা যা, কাম কর গা যা, এনে বই থেকে লাভ নাই না, হুদা আড্ডা মারতাছ তোরা, কাম কর সাম কর গা। আর আমার একটু পাউডার টিপে দো পারো। এ যা, তোরা লেখা রইছ কে? চোখে চোখে সব মিলে কি করাস? যা কাম কর গা, ঘরে যা, গরম বিরাট, বিছুন দাবাও দে। আর তুই খারাপ হইছ কে? বিছুন দাবাও দে। উহ বিরাট গরম, বহুত টাইট আইছি।
বইসা এটা কি কো, পাগলা হয়ে গেছে নাকি বেড়ি এটা?
আমার টাইমটা লাগতাছে এটা পাগলাই নালে এবার কইবার সাবাসটা কই পাইলো হে?
সাহস সাহস কেডা দিত? তোর বেটা দিছে। আর অতদিন তো তোরা দুইটা রাজনীতি করছ, তখন হইতো না 1%। আর চল আমরা অজ্ঞা বাসুটা কই দেই, না বই থেকে লাভ নাই। আয়ো তোরা রান্না বাড়া বাস কর।
বাসর করতে বলা হুনসাত, এটারে বাসর করবা দেন যাইব বাইরিয়া বাহর গা করতে কেলিকে সেরা হইছ তুই, বাপ শাসন করতারস না, এটারে বাইরিয়া বাইকার করতে যা।
মা তোমরা দুইজন আমার লগে না গেলে আমি এলহা গোলাপের পাইতাম না, এ বেডি যে দাউরা। আয়ো তোমরা দুইজন।
চলো বইসা, নাইলে তো এবারে তার ভাত খান যেত না, চলো।
আয় আয়, সময় নষ্ট করে লাভ নাই।
এই এই দরজা খুল, দরজা খুল কইছি, বাকি ভালো থাকে দরজা খুল। চুলের মুড়ি মাইতে চুল একটাও থাকতো না।
কথা কথা কে হতি ননি জিত লাগি উঠছে না, পারাপারি লাগি উঠছে, বাইরে কিন্তু কথা খারাপ হয়ে যাব।
কথা খারাপ কার হইব দেখা যাইব, তুই মুড়া মুখ দরজা খুল।
1% কোথাও না, বাসুটা হয়ে লোক।
এই বেডি দাদা খুল, আজকে আয়া আজকে বলে বাসর করে তো। হ্যাঁ
দরজা খুলবি না নাই না দরজা ভাঙ্গেলতাম।
কামাই চালা যেটা ভালো কর যা। তোরা না খার হইছ রানছত না, তোরা খার হইছ কে বডিগার্ডের মতো হতি না বুঝ যা হাঙ্গা বিছুনাই না বাউ দে, বহুত কষ্ট হইছে।
শোনো নি একটা কথা, তোমার এটি তো বড়, তুমি এইভাবে ঘর করো না যে বালা মতনে।
হ্যাঁ কও। ব্যবহার দেখছে কি কের বালা হতো না কথা, মেডিকে আমার বই লাগে নাকি হতিন সুন্দরী কাপ তুই এক গলা ঠান্ডা পানি আনবে, যা জলদি যা। খার হইল দেখো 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 তোমার ছোট বেটি মুহ আমি কথা করে,
আমি আনতাম না, খাইতাম না আমি।
হাই হাই কি করতেছে কাজে ওর না চান তোমরা?
এক গ্লাস পানি আনবা কইছে এটাও পারে না যদি কেলি গিয়া এটা।
বাবা লোক বানিয়ে গেল পানি।
আমার বালাই আনবো পানি, হ্যাঁ নিজে লয়ে খাক।
আল্লাহ তোমার সারা এটাও ক সি সি সি
এই আচ্ছা আমি আইনে দিতেছি, তোমরা তিনজন মোটামুটি মিলিয়ে থাকবা বুঝছো, কাজে টাজে করো না যে।
তুমি আনতা কে এটার ফাটাও বড়টার ফাটাও।
লোক বানি একটু পানি।
হ
আমি আনতাম হ্যাঁ, তুমি আইনা খাওয়াও তোমার আদরের বউ।
হাই হাই তিন বিয়া করে আমার কি লাভ হইলো? তোমার কাম হইলো আমি এক বেয়া জান লাগে, এই রুমার কাম হইলো আমি এক বেয়া জান লাগে। ওয়ান হেড আনছিলাম, তিন বিয়া করছিলাম যে সুখ আইব কপালে, হাই হাই সুখ তো হইলো না। ভাবছিলাম একটা সেরা হইলে সারা দুঃখ যাবো গা, ওখানে আরো বেশি দুঃখ। যা তিন বিয়া মানুষে করে নাকি?
সুখ তোমার আমার লগে বুঝছো, এটার ফাটাই দাও দেখো তোমার সুখ হইব।
দেখবা আমি আদর যে কয়দিন তাহে দেখা যাইব। হুম।
থাকবো আদর না থাকলে বেশি আদর থাকবো। এই ঘর যায় না, এই ঘর কিন্তু আমরা দুইজনের।
আর দেখবাম আনহে কয়দিন আমরা ভাই থাক কারণ।
এই হতিনে ফুতে এটা কে রে হতিনে ফুত জানতে উষ্টা মারে হলাইম।